মাত্র একটা ডিম আর হাফ কাপ আটা দিয়ে কোনো রকম বেক করা ঝামেলা ছাড়াই তেলে ভেজে নরম তুলতুলে mini cake recipe. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারা খুব সহজেই মাত্র দশ মিনিটে তেলে ভেজে এই কেকগুলো তৈরি করে নিতে পারেন। একেবারেই নো ফেল একটি কেকের রেসিপি। এই কেক তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার, আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না। সকাল বিকেলের নাস্তায় এমনকি বাচ্চাদের টিফিনেও খুব সহজেই তৈরি করে দিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তেলে ভাজা কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নর্মাল তাপমাত্রার একটি ডিম ভেঙে নিলাম। এবার এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারের টেস্ট ভালো বোঝা যায়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে কেক থেকে সুন্দর ফ্লেভার আসবে আর ডিমের কাঁচা গন্ধও চলে যাবে। হাতের কাছে যদি না থাকে সেই ক্ষেত্রে সামান্য পরিমাণে এলাচের গুঁড়া অথবা লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই কাজটি একটু সময় নিয়েই করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। অনেকেই আছেন চিনি গুঁড়া করে ব্যবহার করেন, তবে আমার কাছে এটাই সহজ মনে হয়, আমি এইভাবেই চিনি ব্যবহার করি। আর চিনি গলতে কিন্তু খুব বেশি সময় লাগে না। কিছু সময় মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে কিছুটা সাদা বর্ণের হয়েছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি উঁচু করে হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কাঁটা চামচের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা হ্যান্ড উইক্স অথবা হাতের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। মেশানোর এই পর্যায়ে ডো যদি অনেক বেশি নরম মনে হয় তাহলে এর সাথে আরও কিছুটা আটা অ্যাড করতে পারেন, তবে এই ডো কিন্তু অনেকটা আঠালো আর চিটচিটেই হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে। ডিমের সাইজ যদি বড় হয় তাহলে আটার পরিমাণ কিছুটা বেশি লাগতে পারে। যেহেতু তেলে ভেজে কেক তৈরি করবো এর জন্য এর সাথে কোনো রকম তেল অ্যাড করিনি। সব কিছু ভালোভাবে মেশানোর পরে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে দেখুন ডো অনেকটাই সেট হয়ে গেছে, তবে একেবারেই টাইট ফিট হয়নি, অনেকটা আঠালো বা চিটচিটেই রয়েছে। এতে করে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার কেক তৈরির জন্য হাতে পর্যাপ্ত পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। তেল একটু বেশি করেই লাগিয়ে নিতে হবে, এতে করে হাতের সাথে কোনোভাবেই লেগে ধরবে না। এখন অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি।
এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সবগুলো কেক আমি একইভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। এবার কেকগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, একটা একটা করে কেক গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। কেকের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে কেকগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। আর সময় নিয়ে এই কেকগুলো ভাজতে হবে, এতে করে কেক ভেতর পর্যন্ত সুন্দরভাবে কুক হয়ে যাবে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থাকবে। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতে দেখুন কেকে অনেক সুন্দর কালার চলে আসছে। কেকগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো কেক তুলে নিচ্ছি। মাত্র দশ মিনিটে এর চেয়ে সহজ আর মজার রেসিপি আর কোনোটা হতেই পারে না। এবার কেক সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।